দূর থেকে ভালোবাসার মানুষকে বাধ্যগত করার উপায়। কিভাবে মনের মানুষকে, ভালোবাসার মানুষকে, স্বামীকে, স্ত্রীকে বাধ্যগত করে নিজের নিয়ন্ত্রণে আসবেন। অনেকে ফোন দিয়ে বলেন, ভাই আমার স্বামী অত্যাচার করে বা অন্য কোনো নারী পাল্লায় পড়ছে, আমাকে ভাত কাপড় দেয় না, অন্য নারী পাল্লায় পড়ছে তাকে সব টাকা পয়সা দিতেছে, আমাকে ভাত কাপড় পর্যন্ত দিতেছে না, বাজার করে দিতেছে না। বা অনেকে বলেন যে আমার ওয়াইফ পরকীয়া করে চলে গেছে। বা অনেকে অবজেকশন জানায় যে ভালোবাসার মানুষ সম্পর্ক করছে, টাকা পয়সা খাইছে, এখন আর ভালোবাসে না। তো বিশেষ করে এই সকল কাহিনীগুলো বিদেশি বা প্রবাসী ভাইদের জন্য বেশি হয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো হতাশ হবেন না, কখনো হতাশ হবেন না। হয়তো বা ইউটিউবে অনেক প্রকার ভিডিও দেখছেন, অনেক প্রকার কাজের চেষ্টাও চালাইছেন, কাজ করতে পারেন নাই। আজকে আমি যে নিয়মটা দিব, এই নিয়মটার মাধ্যমে আপনার নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন। তো বলতে পারেন ভাই আমি তো নিজে কাজ করতে পারি না, আপনি যে ভিডিওটা ক্লিক করছেন, ক্লিক করে মূলত দেখা গেছে যে নাম্বার নিয়ে শুধু চলে যাবেন না, আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনলে পরে বুঝতে পারবেন যে না আসলে এই লোকটা কেমন কাজ করে এবং কি আরো যে ইউটিউবে তান্ত্রিক আছে তারা কেমন কাজ করে, আপনি কাজ কথা শুনলে পরে বুঝতে পারবেন ইনশাল্লাহ। বিশেষ করে কারণ আমরা কিন্তু এখানে বিজ্ঞাপন দিতেছি না যে বিজ্ঞাপন করতেছি যে আমাদের কাছে আসেন অমুক অমুক সমস্যার সমাধান করি, কিন্তু আমরা সকল সমস্যার সমাধান করি ঠিক আছে, তবে এটাকে আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে যে নিয়ম সহ দিয়ে দিই যাতে উপকৃত হন কোনো প্রকার তান্ত্রিক ভাইয়েরা অথবা যারা কাজ পারেন বা যারা সমস্যায় ভুগতেছেন, নিজেরা সাহস কাজ করার সাহস পান কিন্তু নিয়ম জানেন না, তাদের জন্য আমি দিয়ে দিলাম নিয়মটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং কি নিয়মগুলো যাই না নিয়ম মাফিক কাজ করবেন, 100% ফলাফল পাবেন। আমি যে নকশাটা দিতেছি এটার মাধ্যমে 3 দিনের মধ্যে ওই ভালোবাসার মানুষ, ওই কাছের মানুষ, দেশে থাকুক বিদেশে থাকুক, সৌদিতে থাকুক, ওমান থাকুক, কাতার থাকুক, আপনার জন্য পাগল হয়ে আপনার সাথে যোগাযোগ করবে। তো এটা চলে আসবে না তো বিদেশ থেকে চলে আসা মূলত দেখা গেছে 3 দিনের মধ্যে সম্ভব না। এটা মূলত দেখা গেছে আপনার সাথে প্রথম যোগাযোগ করবে, তারপরে চলে আসবে। তো বিশেষ করে তার জন্য কি করতে হবে, নকশাটা লাগবে, বাজার থেকে কামসিঁদুর কিনতে হবে, 2টা তাবিজ নিতে হবে, যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নাম নিতে হবে, আপনার নাম, আপনার বাবার নাম নিতে হবে। নিয়ে আসন করে বসবেন। আসনটা যে কোনো সময় যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো উত্তর দিক করে আসন করতে হবে। মোমবাতি আগরবাতি জ্বালায় পাক পবিত্র হয়ে উত্তর দিক করে বসে তারপরে এই নকশাটা অঙ্কন করবেন। তো বিশেষ করে অঙ্কন করবেন কোথায়, এটাকে অবশ্যই অঙ্কন করবেন ভুজ পেপারের উপরে। আর এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে একটা গুরুত্বপূর্ণ জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে সাদা কবুতর। সাদা কবুতর দিয়ে আপনাকে এই মূলত এই বশীকরণ কাজটাকে করতে হবে। তো নকশাটাকে দুইটা নকশা অঙ্কন করবেন, অঙ্কন করে এক পাশে দেখেন নাম পিতা, আর এক পাশে দেখেন নাম মাতা। যেখানে নাম পিতা ওইখানে মেয়ে ছেলের নাম ছেলের বাবার নাম, যেখানে নাম মাতা ওইখানে মেয়ের নাম মেয়ের মায়ের নাম লিখে সুন্দর করে দুইটা তাবিজকে দুইটা তাবিজের মধ্যে নকশা, দুইটা নকশাকে দুইটা তাবিজের মধ্যে ভরে নিয়ে মোম দিয়ে মুখ দিয়ে আটকায় নেবেন।
আটকায় নেওয়ার পরে লাল সুতো দ্বারা কবুতরের ঠিক ডান পায়ের মধ্যে আপনারা একটা নকশাকে লিখে দিবেন বা বেঁধে দিবেন। সুন্দর করে একটা তাবিজকে আপনারা কি করবেন, কবুতরের ডান পায়ের মধ্যে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে ওই কবুতরটার গায়ের মধ্যে যে কালি দ্বারা আপনার নকশা অঙ্কন করছেন ওই কালি দ্বারাই ওই কবুতরটার গায়ের মধ্যে প্রলেপন করে দিবেন, ঠিক আছে? তো বিশেষ করে প্রলেপন করে দেওয়ার পরে এই কবুতরটাকে আকাশের দিকে, একদম ঠিক উত্তর দিকে, যদি মনে করেন যে বিশেষ করে আমি যে আজকে যে আসনটা করতে বসছি, তো উত্তর দিকে মূলত আমার রোগীর বাসা, যাকে বস করবো তার বাসা উত্তর দিকে। তো যেমন আপনার প্রেমিকার বাসা যদি দক্ষিণ দিকে হয়ে থাকে দক্ষিণ দিকে ছাড়বেন, যদি পূর্ব দিকে হয়ে থাকে পূর্ব দিকে ছাড়বেন। তো এরকম ভাবে এটাকে ছেড়ে দিবেন। এবং দ্বিতীয় যে তাবিজটা থাকবে ওইটাকে আপনার গলাতে ব্যবহার করবেন, ঠিক গলাতে। গলাতে যদি কোনো চেন থাকে চেনে ব্যবহার করতে পারেন, আর যদি চেন না থাকে সেক্ষেত্রে কালো সুতার দ্বারা ব্যবহার করবেন। ব্যাস এতটুকুই। তো এই নিয়ম মাফিক যদি কাজটা করতে পারেন 100% ফলাফল পাবেন। তবে কাজটা শেষে একটা মোক্ষম বিষয় সদকা জারি আদায় করতে হবে। 20 টাকা 50 টাকা সাধ্য অনুযায়ী কোনো গরিব মিসকিনকে দান করতে হবে। দান করে এই 3টা দিন আপনাকে কোনো প্রকার আমিষ খাবার খাওয়া যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না, এগুলো থেকে নিষেধ থাকতে হবে এবং কি কোনো প্রকার সহবাসে লিপ্ত হওয়া যাবে না। এটা আমি বললাম, এই নিয়মটা যদি মানতে পারেন দেখবেন 3 দিনের মধ্যে 100% আপনি ফলাফল পাবেন এইভাবে কাজ করতে পারলে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।